নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। তো আজ একটা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কী করে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
তো বন্ধুরা, ডাল রান্না করার জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে এখানে একশো গ্রাম মুগ ডাল রয়েছে। আর এখানে একটা ভাজা মশলা তৈরি করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, ধনে, জিরে, রাঁধুনি, পাঁচফোড়ন। তো আমি শুকনো খোলায় মশলাটা ভেজে নেব এবং ডালটা ভেজে নেব। তো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবার মশলাটা ভেজে নেব। তো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ডাল, ডালটা ভেজে নেব। তো বন্ধুরা, ডাল ভেজে নিয়েছি। এবার ডাল সেদ্ধ করার জন্য দিয়ে দেব জল। ডাল ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করতে দিয়ে দেবো। ঢেকে সেদ্ধ হতে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই হাতা দিয়ে একটু চেপে চেপে ঘুটে নেব। তো বন্ধুরা, ঝিঙে আলু টমেটো দিয়ে আজ মুগ ডাল রান্না করব। তো এই ডালটা রান্না করতে লাগছে মুগ ডাল, আমি সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এখানে ডুমো ডুমো করে ঝিঙে, আলু আর টমেটো কেটে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা চেরা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নের জন্য জিরে, আদা বাটা, আর এখানে একটা গুঁড়ো মশলা করে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো চলো কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা।
দিয়ে দেবো জিরে, জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো সবজি। সবজিটা ঢেকে একটু ভেজে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ হলুদ। এবার দিয়ে দেবো ডাল, কাঁচা লঙ্কা চেরা। তো দেখো বন্ধুরা, ঝিঙে আলু সব কিছু নরম হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো ডাল পুরো আমার রেডি। এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা মশলা।
তো বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম, কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ডাল রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এই ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।